আপনারা নিজেরাই অসঠিক, নিজেরাই নিয়ম মোতাবেক কাজ করেন না, তাহলে আপনারা কিভাবে দেশ চালাবেন? প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। কথা বলতেছি বাহরাইনের ডিপ্লোম্যাটিক এরিয়া একটি ওভারব্রিজের নিচ থেকে। এই যে দেখতেছেন ওভারব্রিজটি দেখা যায়, এই যে দেখেন পুরোটা ওভারব্রিজের নিচে পিলারের মধ্যে কোনো রকমের পেপার বেষ্টনী রিপ্লেট কোনো কিচ্ছু, রাজনৈতিক নেতাদের যে সমস্ত পেপার বেষ্টনী লাগানো হয় এই ধরনের কোনো কিছুই নাই। পিলারগুলো সম্পূর্ণ পরিষ্কার। অথচ এইরকম আমার বাংলাদেশ সহ ঢাকা, চট্টগ্রাম দেশের বড় বড় বিভাগীয় শহরগুলোতে অনেকগুলো ওভারব্রিজ আছে, যার প্রতিটি পিলার কোনো না কোনো রাজনৈতিক নেতার কর্মীর ব্যানার ফেস্টুনি জলই কিলা যে যেটাই বলেন সেটা দিয়ে গাথিত। এতে করে বাতাসের সাথে বালু, মাটি, বৃষ্টির পানি এগুলো পিলারের ভিতরে ঢুকে স্থাপনার যেখানে আয়ুকাল বিশ বছর থাকার কথা সেখানে দশ বছর নষ্ট হয়ে যায়। সুতরাং আপনি নিজেই বলেন আপনি কতটুকু স্বচ্ছ, কতটুকু সঠিক। দেশের জনগণের ট্যাক্সের টাকা এই সমস্ত স্থাপনা নির্মিত, সেই সমস্ত স্থাপনার মাধ্যমে আপনি নিজে ব্যক্তিগত নিজের ব্যক্তির স্বার্থে ব্যানার ফেস্টুনি লাগাইয়া স্থাপনার যে ক্ষতি করেন, তাহলে আপনি কিভাবে দেশ ও জনগণের কল্যাণ করবেন যেখানে আপনি নিজেই অসঠিক অন্যায়কারী? আপনার নিজের দ্বারাই দেশের জাতীয় সম্পদগুলো নষ্ট হচ্ছে, অপচয় হচ্ছে, ক্ষতি হচ্ছে। দুই, এই যে দেখতেছেন ওভারব্রিজের নিচের জায়গাটি পুরাই খালি, অথচ আমাদের দেশে হলে এটা কোনো না কোনোভাবে কারো না কারো দ্বারা যে কোনো রাজনৈতিক ছত্রছায়ার মাধ্যমে এখানে হোটেল, মুরগির ফার্ম বা মানুষের বসবাসের ঘর হয়ে যেত। এমনিতে নয়, তাদের যারা এখানে বসতো তাদের কাছ থেকে টাকা নেওয়া হইতো বা হয়, যাকে সোজা ভাষায় বলা হয় ভাড়া দেওয়া হয়। তাহলে দেশের জাতীয় সম্পদ আপনি কিভাবে ভাড়া দিয়ে ব্যক্তিগতভাবে আপনার নিজের পকেট ভারী করছেন? এটা তো আপনার সম্পদ নয়। শুধু এই ব্রিজ বলতে এই ব্রিজ নয়, বাহরাইনে যতগুলো ব্রিজ আছে, বাহরাইনে যারা বসবাস করে তাদেরকে জিজ্ঞাসা করবেন, জানবেন প্রত্যেকটা স্থাপনা পরিষ্কার। কারণ জনগণের ট্যাক্সের টাকায় তৈরি জিনিস সরকার সরকারের লোকে ব্যবহার কইরা তারা বেনিফিট লাভবান হইতে রাজি নয়। যে সমস্ত নেতারা স্বচ্ছ পরিষ্কার তাদের কাছ থেকে শিকার আছে, জানার আছে।
তারাই রাষ্ট্র পরিচালনা করার যোগ্য ব্যক্তি বলে আমি মনে করি। আর যে সমস্ত ব্যক্তি এ সমস্ত কাজের সাথে জড়িত, তাদের কারণে দেশের জাতীয় সম্পদ নষ্ট হয়। ওনারা দেশ দরদি নামের দেশ বিরোধী লোক। ব্রিজের নিচে এরকম আধুনিক ডিজিটাল বিলবোর্ড তৈরি করে সেই বিলবোর্ড ভাড়া দিলে সেখান থেকে সরকার আয় করতে পারত এবং স্থাপনাটির নিচের সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়ে যেত। দেখতেছেন এই যে বিলবোর্ডটি দেখেছেন কত সুন্দর দেখাইতেছে। এটাই সঠিক নির্ভুল সিদ্ধান্ত। সুতরাং দেশের মানুষ আপনাদের কাছ থেকে কি শিখবে, যেখানে আপনারা নিজেরাই নির্ভুল নয়, অসঠিক ও অন্যায়কারী। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।